এই মাথা কি খারাপ হয়ে গেছে তোর? না মাকে ঘুমাতে দিচ্ছে না কিছুতে। হ্যাঁ কেন এরকম করছে বলো?
কি করতে যে কি মানে আমার মাথায় ভূত চাপলো। আমি ওইখানে পেঁপে কেটে রেখে এসেছি, পাকা পেঁপে, পাকা পেঁপে আর আপেল কেটে রেখে এসেছি।
পেঁপে
এক্ষুনি ভাত খাওয়ালে এক্ষুনি কি কেউ খায় বলো দেখি? এতক্ষণ টেবিলের কাছে চেঁচালো, এইবার আমার কানের কাছে এসেছে।
যে এরা তো পাত্তা দিচ্ছে না, কানের কাছে গিয়ে চেঁচাই।
আমি একটু পায়ে মলম লাগিয়ে শুয়েছি, সে আমাকে উঠিয়ে ছাড়বে শয়তানটা।
সরে আসো, একটু উঠতে পারছে না। এইটা শোনো, মামাম কাঁদছে,
ওরে বাপ রে বাপ, আমি কি করতে যে কেটেছি পেঁপে, কি করতে কেটেছি, এতক্ষণ টেবিলের সামনে চেঁচালো, দেখলো যে কেউ উঠলো না।
লেজটা নড়েই যাচ্ছে।
ওরে বাপ রে, গেছি রে, আমার কান একেবারে ফুটো হয়ে গেল।
দেখো মুখটা দেখো না, একটু ঘুরে মুখটা দেখো। এই রে, এই রে,
উঠবি? ওঠ ওঠ।
উঠবে না, উঠবে না। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে?
না আমি যাচ্ছি না।
না না, ও কোথায় গেল?
ওইখানে
ওই ঘরে গেছে। হ্যাঁ আসছে আসছে। ভাবলো কি তুমি উঠেছো তো, ভাবছে কি তুমি আসবা মনে হয়।
বাটিগুলো দেখি দে, ওই বাটিগুলো দেখি দে একটু।
এবার আমার দিকে এসছে, ওই যে টেবিলে রয়েছে। আবার শুরু করেছে,
এ বাপরে বাপ,
আবার শুরু করেছে।
আরে আমার কান গেল রে বাবা। বাবা কি গরম হাওয়া নাকে।
আসো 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 আসো, তুমি আমার সোনা তো, ওরম করে না।
আয় ওদিকে আয়।
কি যন্ত্রণা বলো তো, কি বায়না।
দেখছিস অবস্থা, অবস্থাটা।
প্রায় আধ ঘন্টার ওপর হয়ে গেল চেঁচাচ্ছে। দাও একটু দাও। এ গরুর মতো হাম্বা হাম্বা করছে।
এই এই দেখ নেমেছি মানে যাবো।
দেখো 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 দেখো, ওই যে নিয়ে যাচ্ছে তোমাকে। তুমি রাস্তা চেনো না মাম্মাম, চলো আমি নিয়ে যাচ্ছি। ওই যে আবার আসছে, তোমরা যাচ্ছ না?
দেখছিস?
আসো। চ। কি ও ও ও কি?
বাবার সাথ দি।
এই যে এইখানে আছে, এ দেখো এখানে আছে পেঁপে আর আপেল।
ওরে কার বাবার সাথ দি। বাবা
ওই যে সিট ডাউন করেছে,
বসেছি না।
দেখো না মুখটাকে কাত করে চেঁচিয়ে যাচ্ছে। ওই দেখে আসছে,
ওই একটা ইয়ে নিয়ে আয়, কাঁটা নিয়ে আয়।
কি পাজি চিন্তা করে সেই থেকে চেঁচাচ্ছে।
দেখছি তো তাই। কোথাও ওখানে রয়েছে বোধ হয় নাকি?
আরে আপেল আর পেঁপে কেটে রেখেছে। না খাবে না,
হ্যাঁ
খাবে না, এখন খাবে না, বুঝতে পেরেছো? এখন খাবে না। চলো ঘরে চলো, ঘরে শুবা, চলো চলো, তুমি লক্ষ্মী মেয়ে না, চলো। থাক আমি চলে যাই, আমি চলে যাই।
আবার তোকে উঠাবে, আবার তোকে উঠাবে। ও যতক্ষণ না খাবে ততক্ষণ ওর শুনি নাই, শান্তি নাই। নিয়ে আয় না এখানে, আর দরকার নেই। আমি পায়ে একটু মলমটা দিয়েছি, আমি পারছি না।
ওই দেখো তুমি নিয়ে আয় না বলেছো, দেখো চুপ করে গেল। ও কি বোঝে না বলো তো,
একটা কাটা নিয়ে আয়।
পাজির পাঝাড়া হয়েছে একটা। এই যে ফলের বাটি,
কি হেগলু রে, কতগুলো খেয়েছে জানিস, তাও ওর হয় না।
চল চল না, এই বসো চুপ করে।
দেখ অবস্থাটা দেখ।
এবার আমি বকবো, চুপ করে বসো, নাহলে একটাও দেবো না,
বসেছে বসেছে, কথা শুনেছে, কথা শুনেছে।
একটাও দেবো না। আওয়াজ বেরোলে, আওয়াজ যদি বেরিয়েছে আমি আর একটাও দেবো না কিন্তু। কুট্টু একটু ভদ্রলোক হও, লোক তো না মহিলা,
চোখটা মুছাতে হবে ওর, ভদ্র মহিলা।
ওঠো না তুমি।
বাবা রে, আমারে আর শুয়াইছে।
ধরো এটা, আমি একটা কাঁটা চামচ নিয়ে আসি। দেখো দেখো,
ওরে বাবা রে বাবা, কি পাগল।
এই যে দেখো, ওকে এমনি দিয়ে দাও, ওকে এমনি দিয়ে দাও।
ও দিয়ে দিলেই ছেড়ে দেবে না, একসঙ্গে খাবি আর দিবি, নাহলে হবে না। নিয়ে আয়।
না না একটা দুটো দিয়ে দাও, তাই বলছি।
কতক্ষণ দিতে যাই হয়ে গেল শেষ। আমি কোথায় খেয়েছি? আমি আমি খাইনি তো।
কি পেঁপে খেতে ভালোবাসে, যা মামাম তুমি খেয়ে নিলে,
হুম হুম হুম
কি মিষ্টি।
হয়ে গেল, I I I শেষ, ছেচ আর নেই। দাও একটা আপেল দিয়ে দাও, ব্যাস আর দিতে হবে না।
নে
ওকে একটা আপেল দিয়ে দাও, আর দিতে হবে না, ব্যাস আর খেতে হবে না।
আর খেতে
খালি সারাক্ষণ খাই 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 খাই।
যাও।
দেখো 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 মুখটা শুধু দেখো।
হুম।
খাচ্ছি আমি, খাচ্ছি আমি, খাচ্ছি। একটা আর একটা আপেল দিয়ে দাও, একটা দিতে নেই, ঝগড়া এমনিই করে। ব্যাস খেয়েছো শুনু, খেয়েছো খেয়েছো মাম্মা? আর খায় না। হ্যাঁ তুমি লক্ষ্মী মা তো। ব্যাস থাক, আর খেতে হবে না, আবার পরে খাবা।